হাই, তোমরা সবাই কেমন আছো? আমি ভিডিওটা করার আগে আমার হাসি পাচ্ছে। দুনিয়ার যত রাজ্যের জিনিস সব আমার চোখে পড়ে। তো আমি হলাম পিওর নোয়াখালীর লোক, একদম পিওর নোয়াখালী। তারপরে যাই হোক, বলতে বলতে যাই, তারপরে হয় মানে কথা প্রসঙ্গে কথা আসবে, পিওর নোয়াখালী আর কি, পিওর নোয়াখালী যাকে বলে। আর সাবরুমে ম্যাক্সিমাম লোকেই পিওর নোয়াখালী। যাই হোক, আগে আমরা রাস্তায় হাঁটতাম, কর্তাগিন্নি কলেজ পর্যন্ত যেতাম ম্যাক্সিমাম। এই 1-1.5 বছর ধরেও হলো আমি সেরকম একটা আর হাঁটি না। যাই হোক, যখন হাঁটতাম রাস্তায় খুব ভোরে বেরোতাম, তো কলেজ পর্যন্ত যেতাম। হয়ে গেছে বছর 2-3 বছরের ঘটনা। তো এখন নিয়মিত আমি ভিডিও পোস্ট করি বলে এইগুলো <laughs> মানে বলছি আর কি। আমি লিখতে পারি না, আমার চোখে সমস্যা, কথাটা আমি অনেককেই বলেছি। যাই হোক, কর্তাগিন্নি হাঁটছি, তো যেতে যেতে দমদমা স্কুল পর্যন্ত গেছি। দেখলাম ওদিক থেকে দু তিনটে মেয়ে আর সাথে ওদের মা আসছে, মানে স্কুলের পেছনে ওদের বাড়ি, ওখান দিয়ে ওরা নেমে আসছে। আসার সময় বলছে, এই দেখ ডগি ডগি ডগি, বাবা ডগি, কি কিউট ডগি। তো ওদের কথাবার্তায় আমি যেটা শুনলাম, মানে যেটা বুঝলাম, ওরা নূতন নূতন নার্সিং পড়তে গেছে, ব্যাঙ্গালোর বা যে কোনো যাই হোক ত্রিপুরার বাইরে কোথাও নার্সিং করতে গেছে। তো মা আছে ওদের গাইডে, সাথে করে মা নিয়ে আসছে ওদের। তো ওরা আমাদের সামনে সামনে, আমরা পেছন পেছন। যাই হোক, নূতন পড়তে গেছে, শ্বাস প্রশ্বাসেরও কিছুটা পরিবর্তন, কথাবার্তাও কিছুটা পরিবর্তন। তারপরে মেয়েটা নামছে, এই দেখ ডগি ডগি, কি কিউট ডগি। ওর মা বলছে হ্যাঁ, বলে ডগি ডগি, বলে ডগি আবার কি, ডগি আবার কি? মা বলছে ডগি আবার কি? আরে বাবা, আস্তে করে মার কাছে গিয়ে বলছে, বলে এই যে এটা কুত্তা। বলে অডি কুত্তা না কবি, ডগি মগি মারিস না, ডগি ডগি কি কুত্তারে কুত্তা কবি। তারপর হঠাৎ করে মেয়েটা আমাদের দিকে তাকালো, তাকিয়ে তারপরে মানে হাসতে বলো, মানে যাই হোক, ও ওখানে গিয়ে কুকুরকে ডগি শিখেছে, ডগি বলা, কিন্তু ওর মা তো আর বোঝে না। ওই যে পিওর নোয়াখালী বললাম আমরা, পিওর নোয়াখালী, অডি ডগি আবার কি কুত্তারে কুত্তা কবি। আমি হাসবো না কাঁদবো ভাবছিলাম মাঝে মাঝে। তারপরে বলি এই যে পিওর নোয়াখালী কথাটা কেন বললাম, আগে আমাদের বাড়িতে প্রায়ই শুনতাম 2 দিন না বৈরাগী ভাতের কয় হর্ষাদ, এই সেই রকম নোয়াখালী লোক আমরা, পিওর নোয়াখালীর জন্য মেয়েটার মা বলছে ডগি ডগি কইস না, কুত্তারে কুত্তা কর।
যাই হোক, অনেক কিছু শেয়ার করি, অ্যাকচুয়ালি লিখতে পারি না, মাঝে মধ্যে হাসির কিছু ইচ্ছে হলে মানে লিখি আর কি, লিখতে ইচ্ছে করে, কিন্তু আমার যেহেতু চোখে ব্যথা। আর তোমরা জানো এখন প্রতিদিন একটা করে আমার ভিডিও দিতে হবে, যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, আমাকে দিতে হবে, আমার মেসেজ এসছে। তো ভাবলাম যে ছোটো ছোটো এগুলো তোমাদের কাছে গল্প করি। আর মানে বাইরে গেলে মেয়েরা যাই হোক, ছেলেরা মেয়েরা নূতন নূতন একটা কিছু বেশ শিখলে ওদের ভালো লাগে। ওখানে দেখছে সবাই কুকুরকে আদর করে, ডগি বলে। আরে বাবা, আমরা তো বাঙালি, আমরা কুত্তাকে কুত্তাই বলি। মেয়েটা লজ্জা টজ্জা পেলো। আমি আমার বরকে বললাম চলো ফিরে যাই, ওরা ওরা কথা বলুক, থাক ভিক্ষা কুত্তা সামাল, আমরা ফিরে চলে আসলাম। এই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। রাখলাম, বাই। আরেকদিন আরেকটা গল্প বলবো।